আমরা একই সাথে পৃথিবীর সবচাইতে দুর্ভাগা জাতি। আবার আমরা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান জাতিও। তো আমি একটু প্রথমটা দিয়ে শুরু করি। আমরা দুর্ভাগা জাতি কেন? কারণ দেখুন দর্শক, আমরা সেধে খাল কেটে কুমিরের চেয়েও খারাপ কিছু ইউনূস এনেছি। আমরা আমাদের কষ্টার্জিত স্বাধীনতা, ৩০ লাখ প্রাণের বিনিময়ে আমাদের অর্জিত যে স্বাধীনতা, সেটাকে আমরা তুলে দিয়েছি স্বাধীনতা বিরোধীদের হাতে। আমরা এমন এক জাতি যারা সেধে সিন্দাবাদের ভূত ঘাড়ে নিয়েছি। আমরা আমাদের দেশ শাসনের ভার তুলে দিয়েছি এমন একটা শক্তির হাতে যারা এই দেশটার জন্মই চায়নি। আর আমরা সেই মানুষটিকে অসম্মান করেছি, দেশ ছেড়ে যেতে বাধ্য করেছি, যিনি এই বিপদের দিনে আমাদের রক্ষা করতে পারতেন, আগলে রাখতে পারতেন, যিনি আমাদের এতগুলো বছর আগলে রেখেছিলেন। দর্শক, আমরা গত কয়েকটি অনুষ্ঠানে আপনাদেরকে বলেছি, তারেক ইউনূস বৈঠকের পর যারা মনে করেছিলেন একটি নির্বাচন সহসাই হবে কিংবা সুষ্ঠু নির্বাচন হবে, তারা বোকার স্বর্গে বাস করছে। আমরা বলেছিলাম ইউনূস নানান তাল বাহানা করে এই নির্বাচন পেছাবে। গেল কয়েকদিনে কিন্তু এই গরিবদের কথা অক্ষরে অক্ষরে ফলেছে। তো গেল কয়েকদিনে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে নির্বাচন পদ্ধতি নিয়ে বিতর্ক ঘনীভূত হলো। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর নির্বাচনী ব্যবস্থা নাকি সরাসরি ভোট, এই নিয়ে আমরা দেখলাম যে দলগুলোর মধ্যে একটা ঝগড়া লেগে গেল। জামাত এবং ইসলামপন্থী দল ও কিছু বামপন্থী দল মিলে একজোটটা হয়ে সংখ্যানুপাতিক হারে ভোট এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিকে সামনে নিয়ে আসলো। অন্যদিকে বিএনপি সংসদীয় আসনে সরাসরি ভোটের যেই বর্তমান যে বিদ্যমান ব্যবস্থা আছে সেইটার পক্ষে অবস্থান নিল। আমরা দেখলাম গত কয়েকদিন আগে ইউনূসের সঙ্গে দেখা করলেন প্রধান নির্বাচন কমিশনার। সেই সাক্ষাতে নির্বাচনের ব্যাপারে কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা তা তিনি কিন্তু স্পষ্ট করে কিছু বললেন না। তো তার ভাবখানা এমন যেন তিনি চা খেতে, খোশ গল্প করতে <laughs> গিয়েছিলেন ইউনূসের সাথে। তো গত মঙ্গলবার প্রধান নির্বাচন কমিশনার সাংবাদিকদের বললেন যে ইউনূসের সাথে তার নির্বাচনের সময় নিয়ে কোনো আলোচনা হয়নি, তবে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের জন্য তারা নাকি প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ তারেক ইউনূসের বৈঠকের পর ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারে যেই ভোগীচোগী ইউনূস দিয়েছিলেন এবং ডাস্টবিন শফিক দিয়েছিলেন, তো উনাকে আজকাল কেন যেন মানুষ এই গত কদিন ধরে টুনটুনি শফিক বা ঝুনঝুনি শফিক বলে ডাকছে না।
এটার কারণ হচ্ছে আসলে গোলাম মাওলা রনির একটা স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাস। তো এটা যেহেতু ফ্যামিলি অডিয়েন্স, আমরা এখানে আসলে ঠিক এই কথা ভেঙে বলছি না। দর্শক আপনারা এই টুনটুনি ঝুনঝুনি সমাচার এই বিষয়টি আপনারা গোলাম মাওলা রনির স্ট্যাটাসে আপনারা পাবেন। তো যাই হোক, এবং আমরা দেখলাম যে ওখানে যে করিডোর খলিল ছিল, খলিলুর রহমান যে উনি, তারা উনারা মিলে যে একটা নেহায়েতই একটা ছেলে ভুলানো একটা আশ্বাস, মিথ্যা আশ্বাস দিয়েছিলেন না যে ফেব্রুয়ারির আগেও হয়তো, ফেব্রুয়ারির শুরুতে হয়তো নির্বাচন হতে পারে। তো সেটা যে আসলে কমপ্লিট মিথ্যা কথা ছিল সেটা এখন খুব স্পষ্টই হচ্ছে। তো ইউনূসের এই যে একটা খুব বিশাল একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছে, তাই না? তো এই যে <chuckles> ইউনূসের রাজাকার সরকার, সেটা আসলে কি চায় সেটা আপনারা কিভাবে বুঝবেন? তো এটা বুঝতে হলে আপনাদের রাজাকার শিরোমণি যে, সেই জামাতের দিকে চোখ রাখতে হবে। আপনারা তারা কি বলছে শুনুন, তাদের হাবভাব বোঝার চেষ্টা করুন, এটা খুব সহজেই বুঝবেন যে ইউনূস আসলে কোন দিকে যাচ্ছে। তো গতকাল জামাতের আমির শফিকুর রহমান বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন কিসের? কি নির্বাচন হবে? এর জন্য আগে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। তো দর্শক, বুঝলেন কিছু? অর্থাৎ নির্বাচনের সময় এবং পদ্ধতি নিয়ে ইচ্ছাকৃতভাবে কিন্তু একটা জটিলতা তৈরি করা হচ্ছে, যার উদ্দেশ্যটা কিন্তু খুবই স্পষ্ট। তো আমার মনে হয় <coughs> মেধা, মনন, মগজ এই তিন ময়ের কমপ্লিট দেউলিয়াত্ব না হলে ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচন সহসাই হবে কিংবা সুষ্ঠু হবে সেটা কেউ বিশ্বাস করে না। এখন মগজহীনতার কথা আসলেই আমার বিএনপির কথা মনে পড়ে যায়। <coughs> বিএনপি এখন কি করছে? তারা মাথা কাটা মুরগির মতো দৌড়াদৌড়ি করছে। তো কাল তারা বলে যে আমরা সন্তুষ্ট, তো আজকে বলে এসব কি হচ্ছে? <coughs> সরি। এর বাইরেও এদের নেতাকর্মীরা খুব উৎসাহ নিয়ে কিন্তু কিছু কাজ করছে, যেগুলো আমরা পত্রপত্রিকায় রেগুলার আসছে। তো আমরা দেখলাম এরা মুরাদনগরে এক হিন্দু নারীকে বিবস্ত্র করে পাশবিক নির্যাতন করলো। আমরা দেখলাম চাঁদার জন্য অন্য আরেকটা জায়গায় স্বামীকে আটকে রেখে আরেক নারীকে তারা সংঘবদ্ধভাবে ধর্ষণ করলো। লালমনিরহাটের পাটগ্রাম থানায় হামলা চালিয়ে মব সৃষ্টি করে ভ্রাম্যমাণ আদালতে সাজাপ্রাপ্ত দুই আসামিকে তারা ছিনিয়ে নিল। আমরা দেখলাম এরা ঢাকার একটি হোটেলে হামলা করে লুটতরাজ করলো, নারীদেরকে হেনস্থা করলো এবং সেই ভিডিও আমরা দেখলাম ভাইরাল হলো। তো দর্শক, এটা জাস্ট গেল কয়েকদিনের ঘটনা কিন্তু। তো এই এরকম একটা দলের কাছে যাদের কমপ্লিটলি, আটারলি কোনো কিছুর উপরে কোনো নিয়ন্ত্রণ নেই, যাদের মববাজি, চাঁদাবাজি, ধর্ষণ এগুলো যাদের কাজ, নিত্যদিনের কাজ, এদের হাতে দেশটা গেলে এই দেশের মানুষের কি হাল হবে?
আরো হবে, সেটা কি ভাবা যায়? তো এই হলো বিএনপির বর্তমান অবস্থা। তো এটা বিএনপি এমন একটা দল যারা রোগী মারা গেলে তারপর তার চিকিৎসা করার কথা চিন্তা করে। আসলে চিকিৎসা করা বলাটা বোধহয় ভুল হলো। প্রথমে এরা অস্বীকার করে, তারপরে নিন্দা জানায়, তারপরে যখন দেখে কিছুতেই সমালোচনাটাকে থামানো যাচ্ছে না, তখন তারা বাধ্য হয়ে কি করে? বহিষ্কার করে। তো গত অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে বিএনপির নাম বদলে তাদের হওয়া উচিত ছিল বাংলাদেশ মব পার্টি। তো এখন আমার মনে হচ্ছে গত কয়েকদিনের ঘটনা দেখে যে এদের নাম হওয়া উচিত জাতীয় বহিষ্কার পার্টি। কারণ ২ দিন পর পর এরা একটা করে ঘটনা ঘটায়, তারপর কয়েকজন করে বহিষ্কার করে। তো লোম বাঁচতে বাঁচতে বর্তমানে একটা কম্বল উজাড় হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। তো কোনদিন আমার মনে হয় যে দেখা যাবে যে বহিষ্কার করতে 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 এরা একদিন এদের নেতা তারেক জিয়াকেই বহিষ্কার করে দেবে। তো মাথা কাটা মুরগি প্রসঙ্গে মনে পড়ে গেল তারেক জিয়ার কথা। কেউ কি জানেন, রানা, শিরিন, তোমরা কি জানো উনি দেশে ফিরছেন না কেন? দর্শক, আপনারা কি জানেন উনি দেশে ফিরছেন না কেন? মানে উনার সমস্যাটা ঠিক আসলে কোথায়? উনি কাকে ভয় পাচ্ছেন? ইউনূসকে? দেশের মানুষকে? নাকি উনার নিজের দলকেই? উনার নেতারা কেউ বলছেন যে এখানে নিরাপত্তা ইস্যু আছে, কেউ বলছে যে খুব একটা টেকনিক্যাল সমস্যা আছে, বেশি কিছু বলা যাবে না। এগুলোর কোনটা সঠিক? কার কাছ থেকে তারেক জিয়া নিরাপত্তাহীনতায় ভুগছেন? তার দল কি তাকে এই প্রশ্নগুলো আদৌ করে? আমরা দেশের কথা বাদ দেই। এই তারেক জিয়া তার নিজের দলের জন্য গত ১৭ বছরে কি করেছেন? এমনকি উনি ১৭ বছর ধরে যুক্তরাজ্যে আছেন, সেই যুক্তরাজ্য বিএনপিকেও কি পুনর্গঠন করতে পেরেছেন উনি? এটাতেও যে নিজের একটা যুক্তরাজ্যে যেখানে উনি উপস্থিত সেই শাখায়, যেখানে আওয়ামীলীগ নেই, কোনো কিছু নেই, কোনো এক্সকিউজ উনি দিতে পারবেন না। সেখানেও উনি তার দলকেই যেখানে পুনর্গঠন করতে, ছোট্ট শাখাকে পুনর্গঠন করতে যার সেই ক্ষমতা নেই, তিনি দেশ চালাবেন? কিভাবে চালাবেন? আরেকটা দেখুন, আমরা দেখেছিলাম দর্শক যে সরকারের বিরুদ্ধে কিন্তু মোটামুটি একটা আন্দোলন তৈরি করেছিল তার দল, এই ইশরাক টিশরাক সবকিছু মিলে টিলে। তো আন্দোলনটা এমন জায়গায় পৌঁছেছিল যেখানে কিন্তু ইউনূস ছুটে যেতে বাধ্য হয়েছিলেন লন্ডনে। তো ঠিক সেই রকম একটা অবস্থায় তারেক জিয়া ঠিক এরকম পিছু হটে গেলেন কেন? ঠিক কি কি আদান প্রদান হলো তাদের মধ্যে? আমার খুব এটা এখন আজকাল খুব উনার এই সমস্ত কর্মকাণ্ড দেখে খুব পলাশির যুদ্ধের কথা মনে পড়ে। তো উনি মীরজাফরের মতো, মনে আছে পলাশির যুদ্ধে মীরজাফর তার সমস্ত অস্ত্র সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিলেন, ঠায় দাঁড়িয়েছিলেন। তাদেরকে বলেছিলেন যে যেন তারা ব্রিটিশ এই ইয়েদেরকে, বাহিনীকে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যুদ্ধ না করে। তো উনি ঠিক তাই করলেন। উনি ঠিক যুদ্ধ করতে যে মানা করেছেন শুধু তাই না, উনি তাদেরকে পিছিয়ে আসতে বললেন, সমঝোতা করতে বললেন। কেন?
এই প্রশ্নগুলো কি আদৌ তার দল তাকে করছে? এখন আওয়ামী লীগের সমালোচনা করা উচিত, আত্মসমালোচনা করা উচিত, তারা কেন আত্মসমালোচনা করে না, এগুলো বলে বলে এরা কিন্তু মুখে ফেনা তুলে ফেললো গত ১১ মাস। তো এরা কি এদের নিজেদের সমালোচনা করেছে একবারও? খালেদা জিয়ার করেছে, তারেক জিয়ার করেছে? খালেদা জিয়ার মুখ থেকে একটা রা শুনেছি আমরা। সেই সুরঞ্জিত সেনগুপ্ত যেমন দুঃখ করে বলেছিলেন, একটা কিছু ক গোলাপি, একটা কিছু ক, কোনো কিছু নেই, কোনো শব্দ নেই, কোনো সারা শব্দ নেই। আচ্ছা, তো আরেকদিকে হচ্ছে জামাত। তো এই বেঈমান স্বাধীনতা বিরোধী শক্তি, এদের কথা আর কত বলবো। তাদের ১১ মাসের আস্ফালন, মববাজি আর দুষ্কৃতি পুরো দেশের মানুষ দেখেছেন। আজকেই একটা নিউজ দেখছিলাম আমি একটু আগে, তো একটা ভিডিওতে দেখা গেল যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ ইয়াহিয়া আক্তারের অফিসে তাকে ঘিরে দাঁড়িয়ে আছেন কয়েকজন শিবির কর্মী আর ছাত্র অধিকার পরিষদ কর্মী। আর তারা বলছে উপাচার্যকে, আপনি নিজ যোগ্যতায় বসেননি, আপনাকে আমরা বসিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। ভাবা যায়? বিশ্ববিদ্যালয় সূত্র জানাচ্ছে যে সংস্কৃত বিভাগের সহকারী অধ্যাপক কুশল বরণ চক্রবর্তীর পদোন্নতির সাক্ষাৎকার ছিল গতকাল। এই সাক্ষাৎকার বাতিল ও কুশল বরণকে চাকরিচ্যুত করার দাবিতে দুপুরের পর থেকেই প্রশাসনিক ভবনের সামনে নাকি অবস্থান নেন ছাত্র শিবির এবং ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। তো এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা কদিন আগেও দেখেছি যে এরা পরিচয় লুকিয়ে একদম যেমন তেলাপোকা গর্তের মধ্যে লুকিয়ে থাকে না, সেরকম গর্তের মধ্যে লুকিয়ে থাকতো, মাঝে মাঝে বের হয়ে একটু রক কাটতো টাটতো এরকম। আজকে এই রাজাকার সরকারের আমলে এদের ঔদ্ধত্য কোন পর্যায়ে পৌঁছেছে ভাবা যায়? আবার এদের নেতা এই যে শফিকুর রহমান, এই যে আমির, তিনি সাংবাদিকদের কি বললেন? তিনি সাংবাদিকদের বললেন, মব সর্বকালেই বাংলাদেশে ছিল, ৭২ সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করেছে, কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী। দেখবেন মবে জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। এখন এগুলো শুনে কি আমরা হাসবো নাকি কাঁদবো, কি কি করবো বলেন তো? মানে এরা এক মুখে আল্লাহ খোদার নাম নেয়, আর এক মুখে অনর্গল মিথ্যা কথা বলে। এরকম একটা সফেদ একটা দাড়ি, অথচ ধর্ম ব্যবসা হচ্ছে এদের কাজ। এদের সাথে ধর্মে ইসলামের কোনো ধরনের কোনো সম্পর্ক আছে এরকম আমার মনে হয় না। ৭১-এ এরা নিজেদের মানুষদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, পাকিস্তানের সাথে সহায়তা করেছিল, বুদ্ধিজীবীদেরকে, এদেশের শ্রেষ্ঠ সন্তানদের, এদেশের মা বোনকে পাকিস্তানি আর্মির হাতে তুলে দিয়েছিল। আর এরা যে সত্য কথা বলবে এটা তো আশা করাই আসলে ভুল। তো দর্শক, আমরা শুরুতে বলেছিলাম আমরা দুর্ভাগা জাতি, এবার বলি একই সাথে আমরা একটি সৌভাগ্যবান জাতিও। কেন বলছি? বলছি কারণ আমরা একটা লড়াকু জাতি।
ঈশ্বর আমাদেরকে সময় সময় জলঝড় দেন, বন্যা দেন, প্লাবন দেন, আইয়ুব দেন, ইয়াহিয়া দেন, ইউনূস দেন, বলদ টাইপের কিছু সুশীল দেন, আত্মঘাতী প্রবণতা দেন, বেঈমান দেশদ্রোহী জামাত শিবির দেন, অথর্ব যুবরাজ তারেক জিয়া দেন, কিন্তু সেটাকে ব্যালেন্স করতে বঙ্গবন্ধুর মতো মহান নেতাও দেন। আর আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য কি জানেন দর্শক? আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য যে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এখনো বেঁচে আছেন। শেখ হাসিনার নেতৃত্বে কোন রকম ফাটল কি আপনারা দেখেছেন? কোন একজন আওয়ামী লীগের নেতা কিংবা কর্মীর মুখ থেকে তার একটি সমালোচনাও কি আপনারা কেউ শুনেছেন? হ্যাঁ, তার মন্ত্রীদের সম্পর্কে সমালোচনা শুনেছেন, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু শোনেননি। এই যে গত কয়েক লক্ষ কর্মী গ্রেপ্তার হলো, নির্যাতন হলো গত ১১ মাসে, অন্য কোনো দল হলে কি হতো? ভেঙে চার টুকরো হতো এতদিনে। তার কোনো লক্ষণ কি আপনারা দেখেছেন? সবাই বলে এই দেশের ৩০ থেকে ৪০ ভাগ মানুষ নাকি আওয়ামী লীগের সমর্থক। আমার ধারণা গত ১১ মাসে সেটা আরো অনেক বেড়েছে। কেন বলছি এই কথা? খেয়াল করে দেখুন, গত কয়েক মাসে কত হাজার মানুষকে আওয়ামী লীগ ট্যাগ দেওয়া হয়েছে। এদেশের সাংস্কৃতিক কর্মী, লেখক, সাংবাদিক কে বাকি আছে যারাই মুক্তিযুদ্ধের বিন্দুমাত্র পক্ষে কথা বলেছে, যারাই ইউনূস সরকারের বিন্দুমাত্র সমালোচনা করেছে, এই মবতন্ত্রের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, তাদের সবাইকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে। এই সেই দিন মোস্তফা মহসিন মন্টুর মৃত্যুর পর তার স্মরণ সভায় মুক্তিযোদ্ধারা কি বলেছেন আপনারা কি শুনেছেন? তাদের মধ্যে কয়েকজন বলেছে, আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শিক সন্তান, তাকে অপমান করা হলে আমরা চুপ করে থাকি কিভাবে? আমরা রাস্তায় নামবো, প্রয়োজনে শহীদ হব। এরা কি সবাই আওয়ামী লীগ? তাহলে ইউনূস সরকারের হিসাব মতেই আওয়ামী লীগের সমর্থন কি কমেছে নাকি বেড়েছে? আচ্ছা, একজন নেতার সবচাইতে বড় শক্তি কি জানেন দর্শক? সেটা হলো তার কর্মীদের ভালোবাসা। আর একজন নেতা যখন তার দলীয় নেতার পর্যায়ের বাইরে গিয়ে একজন দেশের নেতা হয়ে ওঠেন, তখন তার সবচাইতে বড় শক্তি হয় দেশের মানুষের ভালোবাসা। শেখ হাসিনার প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসা কমেছে নাকি বেড়েছে? আমার তো মনে হয় বেড়েছে। শেখ হাসিনা মিথ্যা বলেন না। তিনি ইউনূস সম্পর্কে যা যা আমাদেরকে এত বছর বলেছিলেন তার প্রতিটি কথা সত্য বলে প্রমাণিত হয়েছে না? তিনি বলেছিলেন দেশটা আমেরিকার কাছে বেচে দিতে চাইলে, বেচে দিতে রাজি হলে তিনি ক্ষমতায় টিকে থাকতে পারতেন। সেই কথা সত্য প্রমাণিত হয়নি দর্শক? হয়েছে।
এখন প্রশ্ন ওঠে, শেখ হাসিনার কি কোনো ভুল নেই? অবশ্যই আছে। কিন্তু একজন নেতার কাছে মানুষ তো অলৌকিকত্ব আশা করে না দর্শক। আশা করে দুটি জিনিস, দেশ চালানোর ক্ষমতা আর আশা করে দেশপ্রেম। শেখ হাসিনা সেই মানুষ যিনি শতধা বিভক্ত একটি জাতিকে একসাথে ধরে রেখেছিলেন এতদিন। তার অবর্তমানে এখন আমরা কি দেখছি? আমরা দেখছি জুতা চোর, অন্তর্বাস চোর, এমনকি ফল চোরেরা, জঙ্গি, ধর্ষক, রাজাকার, বদমাশরা বেরিয়ে আসছে একে একে। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করেন, আমি বলবো দেশপ্রেমের যতগুলো পরীক্ষা আছে সবগুলোতে তিনি পাশ করেছেন শতভাগ সাফল্যের সাথে। তিনি যুদ্ধাপরাধীদের বিচার করেছিলেন, কেউ ঠেকাতে পারেনি। তিনি ২৪-এ এই দেশ বেচা সুদখোর, মববাজ, পুলিশ হত্যাকারী, জঙ্গি বদমাশদেরও বিচার করবেন। তিনি ফিরবেন এবং এদের বিচার করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।